হ্যালো বন্ধুরা, তো বিষয়টা হলো সায়কের জন্য এর থেকে ভদ্রভাবে ভিডিও আমি উঠে বসে করতে পারছি না, ঠিক আছে। শুয়ে শুয়ে ভিডিওটা করাই আমার মনে হলো যোগ্য জবাব, কারণ এতটা রেসপেক্টও আশা করে না। এবং ওয়াও মোমো নিয়েও আপনারা জানেন যে গোটা কয়েক ফেসবুকে বড় বড় যারা হ্যাজ নামেছিল তারা ভরিয়ে দিয়েছে। এবার শ্রমিক হত্যার ব্যাপারটা মিটে গেছে, লোকজনের নতুন টপিকস তারা আজকে পেয়েছেন যে Sayak, আমাদের Sayak ভাই, Sayak চক্রবর্তী বড় ব্রাহ্মণ, সে বলেছে সে একজন ব্রাহ্মণ এবং অলি পাব পার্ক স্ট্রিটে বোধ হয়, আমি সব জায়গায় যাই না, জানিও না, তো অত বড় লোকও আমি নই, ঠিক আছে। আমি কফি খেতে হলে বাড়িতে বানিয়ে খাই এবং একবার একশো টাকাতে একটা ক্যাপে ক্যাপাচিনো খেয়েছিলাম, তারপর সেই একশো টাকার শোক এখনও ভুলতে পারিনি। তো অলি পাবে গিয়ে, আচ্ছা অলি পাবে গিয়ে ও কি আশা করেছিল প্রথমত Sayak, যে ওখানে সত্যনারায়ণ পুজো সিংড়ি দেওয়া হবে? তা তো নয় ভাই, ওখানে লোকে বিফ স্টেক আর ওই মদ টদই খেতে পাবে, লোকে মদই খেতে চায় আর ফুর্তি করতে চায় মেয়ে মেয়েটে নিয়ে আর কি, ঠিক আছে। এবার সমস্যাটা হলো মানে ও কাকে নিয়ে গেছে, মানে ও নিজে কি ছেলে না মেয়ে, যাই হোক সেটা আমি বলতে চাই না। এবার ও কার সাথে ফুর্তি করতে গেছে, ছেলের সাথে যাবে না মেয়ের সাথে যাবে সেটা আমি জানি না। এবার সেটা বিচার্য বিষয় নয়। এবং তার থেকেও যেটা বড় বিষয় সেটা হলো ও একজন ভারতীয় নাগরিক হিসাবে একজন একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে দাঁড়িয়ে কারোর কি ধর্ম এবং তাকে আমি এটা খাওয়াবো, উল্টে তাকে আমি বলবো যে তুই মুসলমান, তোকে যদি আমি শুয়োর খাওয়াই তোর কেমন লাগবে, এটা বলা শুধু অন্যায় নয়, দণ্ডনীয় অপরাধ এবং এটা শাস্তিযোগ্য অপরাধ, তার জন্য তার জেল হতে পারে, কঠোর থেকে কঠোরতম শাস্তি হতে পারে, কারণ এই কথাটার জন্য দাঙ্গা হতে পারে দেশে, বিশেষ করে রাজ্যে বা অঞ্চলে, এই জন্য দায়ী থাকবে এই কথাটা। প্রথমত তো এটা Sayak বা এই টাইপের যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমি বলতে চাই তাদেরকে যে ভাই এরা টাকার জন্য নিজের মাকেও রাস্তায় দাঁড় করাতে পারে, মা বাবাকেও রাস্তায় দাঁড় করাতে পারে। এবার সায়কের দাদার সাথে ব্যক্তিগতভাবে আমার টুকটাক পরিচয় হয়েছে, সব্যসাচী চক্রবর্তী, সব্যসাচী দা, তিনি জি চব্বিশ ঘন্টা খবর পড়েন, আমার কবিতাও তিনি বহুবার পড়েছেন, একবার আবৃত্তি করেছেন, তার সাথে ভালো সম্পর্ক এবং সে এসব থেকে দূরেই থাকে। তার ভাইটা এরকম ঢ্যামনা হয়েছে, তাতে তার কোনো হাত নেই, তার বাবা মারও বোধহয় কোনো হাত নেই, ঢ্যামনামিটা তার নিজস্ব, ঢ্যামনামিটাকে পেশা করেই তার ইনকাম। সমস্যা হলো সে বন্ধু বান্ধব নিয়ে রাত্রিবেলায় গেছে পাবে খেতে, এবার পাবে গিয়ে মটন অর্ডার করেছে, মটন স্টেক বোধহয় অর্ডার করেছে। এবার মটন স্টেক অর্ডার করাতে প্রথমে বিফ এসছে, এবার বিফটা খাওয়া হয়ে গেছে। বিফ আর মটন ব্যাপারটা যে আলাদা এটা তো তারা বোঝে না। এবার সে নাকি বুঝতে পারেনি, খাওয়ার পর যখন চেঞ্জ করতে এসছে যে কর্মচারী ছিল আর কি, স্টাফ ছিলেন, তখন বলা হয়েছে এটা বিফ দেওয়া হয়েছে তাকে। তা তুমি খেয়ে বুঝতে পারোনি ভাই? তুমি কি বলো, তুমি নাদান, তুমি বাচ্চা, তুমি এই কারণে মাংস খাওনি, তুমি কি পনির খেতে? হ্যাঁ, তুমি কিসের স্টেক, পনিরের স্টেক খেতে? তাহলে তুমি প্রথমবার বিফ খাচ্ছ, তোমার আইডিয়া নেই কোনো, মটন যে খাচ্ছ সেটা তো আইডিয়া রয়েছে, তাহলে তুমি প্রথমে এক কামড় খেয়েই বলো ভাই, তারপর তুমি কি ন্যাকামি করছো, কি ঢং করছো, তাকে ডেকে প্রথমত লোক সমাজে অপমান করছো, সে কিন্তু সরি চাইছে বারবার করে। তার থেকেও বড় বিষয়, তুমি ম্যানেজার এনে তাকে অপমান করছো সবার সামনে, আর সম্ভবত তাকে জেলে পুলিশ সম্ভবত ধরেছে এবং চাকরিটাও যাবে। একটা মধ্যবিত্ত, সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষ যে জীবিকা অর্জন করে, তার পেশা এটা খাওয়া দাওয়া, মানে এই কর্মচারী সে খাবার ডেলিভারি লোককে দেয় আর কি, রেস্টুরেন্টের স্টাফ হিসাবে, তার চাকরিটা তুমি খেলে, চাকরিটা তুমি খেলে, তুমি তো কন্টেন্ট পেলে ভাই, তুমি কন্টেন্ট পেলে, সে নিয়ে এবার দু তিনটে দশটা ভিডিও করবে, ইনকাম করবে। আজকে এই কন্টেন্টটা শেষ হয়ে যাবে, কালকে আরেকটা কন্টেন্ট করবে। তুমি কয়েকদিন আগে দেবলীনা ছিল, আজকে এই বিফ হলো, কালকে আবার নতুন কন্টেন্ট হবে, বাঙালিও ভুলে যাবে, ওই কন্টেন্ট নিয়ে মেতে থাকবে। কিন্তু ওই যে লোকটা চাকরি গেল, যে লোকটা ওখানে কাজ করতো অলি পাবে, সে কিন্তু ভাই তার মুখ তুমি প্রকাশ করে দিয়েছো, তাকে কিন্তু ডাকবে না কোনো জায়গায়, কোনো কোনো নর্মালি হিন্দু যে হোটেলগুলো রয়েছে বা জায়গাগুলো রয়েছে সেখানে তাকে ডাকবেই না, অন্য জায়গাতে ডাকতে গেলে তাকে দশবার ভাববে। এবার সে কি করবে তুমি ভাবো, তার চাকরি খাওয়ার, তার জীবনের দাম তোমাকে দিতে হবে। তাকে তুমি পুলিশের দিয়েও ধরালে, সে কিন্তু ইচ্ছাকৃত করেনি, সে ইচ্ছাকৃত করলে বলতো, স্বীকার করেছে, বারবার করে সরি চেয়েছে। এবং তুমি উদ্দেশ্যপ্রণীতভাবে তাকে যেভাবে অপমান করে তার ধর্ম টেনেছো, তুমি তাকে যেভাবে বলেছো তোমার যে শুয়োর খাওয়াতাম কি হতো। আর এত গোমাতা প্রীতি যদি থাকে ভাই, তুমি মটন খেতে গেছো কেন? কালকে সম্ভবত দ্বাদশী ছিল, সম্ভবত ভুল না করি, দ্বাদশীর দিন কোন ব্রাহ্মণ মাংস খায় ভাই? এটা তো আমার সব থেকে বড় প্রশ্ন। আর মটন খেতে গেছে সে ভাই, মটন, বড় ব্রাহ্মণ মটন খাচ্ছে সে, ঠিক আছে, তাকে বিফ দেওয়া হচ্ছে, তখন সে বলছে না আমাকে ভুল করে বিফ দেওয়া হচ্ছে, আমি আমি গোমাতা, আমি তো হত্যা ফত্যা বাবা এসব তো দেখতেই পারি না, খেতেও পারি না। এবার বলুন দর্শক হিসাবে আপনাদের বিচার্য বিষয় কি? সামনে ভোট, আপনারা জানেন, দেখবেন ফেসবুকে বা আমাদের ইউটিউব জগতে কিছু কিছু বাংলা রিভিউ কমিউনিটি এটাকে আবার সাপোর্ট করবে, এটাকে সাপোর্ট করে একটা দারুণ ভিডিও করবে, হিন্দু খতরে মে হ্যাঁ, হিন্দুদেরকে জোর করে বিফ খাইয়ে ধর্ম চেঞ্জ করার জন্য উস্কানো হচ্ছে।
এটা বাংলাদেশিরা করছে, বাংলাদেশ সব কিছুর মধ্যে বাংলাদেশ এবং পাকিস্তান, পাকিস্তানের লোক ভাড়া করে বাংলাদেশের লোক ভাড়া করে নিয়ে আসা হয়েছে। সায়কের জন্য অপেক্ষা করছিল কখন Sayak আসবে, তাকে বিফ খাইয়ে দেবে মটনের জায়গায়। তো এবার বিষয়টা হলো, এদের এরকম ভিডিও, উস্কানিমূলক ভিডিও দেখতে পারবেন, এরাও কিন্তু সমান অপরাধী, সায়কের মধ্যে এরা সমান অপরাধী। এটুকুই বলতে চাই Sayak ভাইকে যে কন্টেন্ট বানাও, কন্টেন্টের মতো বানাও। কয়েকদিন, কয়েক বছর আগে, কয়েক মাস আগেও তুমি ইফতারে গেছো, ইফতারে গিয়ে ঈদে গিয়ে তুমি বলেছো হিন্দু মুসলিম বলে কোনো ব্যাপার নেই, মানুষ মনুষ্যত্ব, তখন তোমার মনে পড়েনি ব্রাহ্মণ ব্রাহ্মণের কথা। তুমি জাকারিয়া স্ট্রিট ফুডে হয়তো গেছো, সেখানে গিয়েও তুমি খেয়েছো আগে, তখন তোমার মনে পড়ে না যে কন্টেন্টের জন্য তোমার মনে পড়ছে। এবার বিষয়টা কি, তোমার কন্টেন্টের বলি যেন আর পাঁচজন না হয়, বা তোমার কন্টেন্টের জন্য যেন সমাজে একটা উচ্ছৃঙ্খলা তৈরি না হয়। কারণ আমরা ভালো জিনিস তো ছড়াতে পারছি না এই মুহূর্তে ছেলেমেয়েদের মধ্যে, তো খারাপটাও যেন না ছড়াই, মানে খারাপটাও ছড়াবো না, ভালোও ছড়াতে পারছি না, খারাপটাও ছড়াবো না। কারণ তাহলে তাহলে সেখান থেকে যে টাকা ইনকাম হচ্ছে সেটা বেরিয়েও যাবে, সেটা তোমার থাকবে না কখনো, সেই টাকা থাকে না কখনো, মানুষের সে টাকা থাকে না। কষ্ট করে ইনকাম করা, মাথার পায়ে মানে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করা টাকা থাকে। এই আমোদ প্রমোদ, হ্যাঁ মানে বা কি বলবো, <clears throat> এই ধরনের টাকা তারা থাকে, এই ধরনের টাকা মানুষের কাছে থাকেও না বেশি দিন, চলে যায় আবার, যে কোনোভাবে উড়ে যায়। যাই হোক, এটুকুই বলার। এগুলো চলতে থাকবে সোশ্যাল মিডিয়ায়, এইসব এইসব নিয়ে বেশি মাথা ঘামাবেন না। আপনাদের যা ইচ্ছা হয় আপনারা খাবেন, আপনাদের খাবারের বিষয়, ধর্মের কোথাও বলা নেই যে এটা খাবেন না বা ওটা খাবেন না, ঠিক আছে। আমি নিজে কৃষ্ণ ভক্ত, সব ধরনের জিনিসই মাংসই খেয়েছি, একটা সময় খেয়েছি, এখন খাই না। আর মানে আমি এখন নিজে স্বেচ্ছাকৃতভাবে খাই না, মানে আমার নিজের ইচ্ছাতেই খাই না আর কি। আগে খেয়েছি, সেটা ইয়ে করেছি, কিন্তু এমন নয় যে আমি খাই না বলে কেউ খাবে না, তার ব্যক্তিগত বিষয় সেটা, কে কী খাবে কি খাবে না। আর আমার খাওয়ার জন্য আমি কাউকে দোষারোপ করতে পারি না, আর চাপিয়েও দিতে পারি না কখনো, যেটা একটা দল করে। ভোটের আগে এই প্রোপাগান্ডাগুলো ছড়াতে গেছিল, কিন্তু লোকেশনটা আর লোকগুলো ভুলভাবে চুজ হয়ে গেছে। <laughs> যাই হোক, জয় হিন্দ।